জুড়ে পেজো তুলোর মেঘে ভরে গেছে সারা বেলা, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার। হুম পুজো চলে এসেছে, চারিদিকে শিউলি ফুলের গন্ধ আর কাশ ফুলের ঢেউ খেলানো সেই মাতাল আনন্দ, সব কিছু মিলিয়ে চারিদিকে যেন পুজো পুজো সুবাস ছড়িয়ে পড়েছে। আর আমরা, হ্যাঁ আমরা মেয়েরা অনেকেই কিন্তু চলে গেছি চুল কাটতে কিংবা পার্লারে একটু একটু করে সাজুগুজু করতে। নতুন নতুন জামা কাপড়ের সেই গন্ধটা হয়তো আগের মতো সেরকম টানে না যেরকম টানতো ঠিক ছোটোবেলায়, নাই বা টানলো, কিন্তু তাই বলে কি সাজ সাজবো না? হ্যাঁ, চলে গেছিলাম সেদিন the hair express, এবং সেখানে গিয়ে নিজের ফেটে যাওয়া চুলগুলো ঝোড়ো কাকের মতো হয়ে যাওয়া, সারাদিন আমি মানে কি বলবো সেরকম করে চুলের যত্ন নিতে পারি না, তো এত লং হয়ে গেছিলো, প্রচুর বড় হয়ে গেছিলো চুলটা, বছরে একটিবারই কাটতে আসা হয়। তো চলে গেছিলাম সেদিন, যাওয়ার পরে তো আমার একটু লং হেয়ারই পছন্দ, যদিও আমার মাও পছন্দ করে, কিন্তু উনি বলেছি যে ড্যামেজ হেয়ারগুলো বাদ দিয়ে আপনি একটু ভালো করে কেটে দিন, কিন্তু তাই বলে যে এতটা ছোট করে ফেলবে বুঝতে পারিনি, প্রচুর ছোট করে দিয়েছে। বাড়ি এসে যে আমি মানে কতটা বকা খাবো সারা বেলা ধরে এই ভাবনাই ভেবেছি, যতটা না আনন্দ পেয়েছি তার থেকে বেশি এই ভাবনাটা ভাবিয়েছে যে বাড়ি গিয়ে প্রচুর বকা খাবো। যাই হোক, আলটিমেটলি সেরকম খুব বেশি বকা দেয়নি মা। পুজোতে নতুন hairstyle চাইলে তোমরাও কিন্তু এখানে যেতে পারো। আর তাই বলে আবার ভেবো না আমি কোনো প্রমোশন করছি বা কোনো টাকার বিনিময়ে কাজ করছি, এরকম কোনো ব্যাপার না। তো আমাদের বারাসাত সুভাষ ময়দানের ঠিক অপোজিটেই এই দোকানটা অবস্থান করছে, the hair express. তো এখানে গিয়ে চুল কাটিয়ে আসতে পারো মাত্র দেড়শো টাকায়। অন্য অন্য জায়গায় যেখানে আমি যদি পার্লারে চুল কাটতে যাই তো আমার সেখানে পাঁচশো সাড়ে পাঁচশো থেকে এরকম খরচা হয়ে যায়, বা সাড়ে তিনশো, এর নিচে হয়ই না। তো এখানে মাত্র দেড়শো টাকায় এইরকম মানে সুন্দর সার্ভিসটা পাবেন। শ্যাম্পু করে যেতে হবে উইথ কন্ডিশনার দিয়ে ভালো করে, চুলটা যেন ভালো শ্যাম্পু করা থাকে, না হলে উনি ফিরিয়ে দেবে, এটা হলো কথা। তো শ্যাম্পু করে চলে যাবেন। যে কোনো দিন, প্রত্যেক দিনই খোলা থাকে, পুজোর মাঝেও I think খোলা থাকবে, অষ্টমীর দিন থেকে বন্ধ হবে। তো ভীষণ সুন্দর সুন্দর, আর এখানে যত মহিলা কাস্টমারই কিন্তু বেশি থাকে, সবাই আসেন এবং চুল কাটিয়ে যান। আমিও গত তিন বছর ধরে এখানেই চুল কাটছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর চুলটা কেটেছে। তো ফাইনালি আমি চুলটা কেটে যতটা আনন্দ পেয়েছিলাম তার থেকে বেশি হচ্ছে কষ্ট হচ্ছিলো বাড়ি গিয়ে, এত লং লং হেয়ারটা আমার পুরো কেটে হাফ করে, হাফেরও মানে কি বলবো অনেক বেশিই কেটে ফেলেছে, এটার জন্য একটু খারাপও লাগছিলো। আলটিমেটলি চুল কাটা হয়ে গেছে এবং প্রায় শেষের পর্যায়ে চলছে। আমি আমার হাফ চুল এবং হাফ মানে টাকা সব কিছু দিয়ে এখান থেকে বিদায়ের পালা। তো দাদাকে বললাম যে চুলটা তো ভালো কেটেছেন অ্যান্ড লুকটাও ঠিক আছে, বাট চুলটা অনেক বেশি কেটে ফেলেছেন। আমাকে যদি বাড়িতে না ঢুকতে দেয় তারপর আপনার এখানে কাজে রাখবেন, চুল কেটে টাকা। উনি শুনে হাসছিলেন, সাথে আমিও বললাম মা যদি তাড়িয়ে দেয় তাহলে আপনার এখানে একটা জব দেবেন, পরের বছর থেকে আমিও আপনার এখানে পার্লারে চুল কাটতে আসবো এবং আপনাদের সাথে সাথে মানে কেশিয়ারে কিংবা চুল কাটায় দুটোতেই হেল্প করব। তো ফাইনালি এবার যাওয়ার পালা। আয়না যখন দেখছি খারাপ লাগছিল না, নিজের থ্যাবড়া নাক আর আমার অগোছালো চুল, হাফ চুল এখানে দিয়ে এবং টাকাটা পেমেন্ট করে গুটি গুটি পায়ে আমার ভাঙা সাইকেলটাকে নিয়ে বেরিয়ে পড়লাম আবার বাড়ির পথে। হ্যাঁ, এই রাস্তাটা ভীষণ, কি বলবো, আমার ঘরে ফেরার ডাক, আমার ভালোবাসার জায়গা।